আসসালামু আলাইকুম। আমার কিছুদিন আগে আমার ফেসবুক পেজে পেজ রিকমেন্ডেশন সাসপেন্ড ছিল। তো আজকে আমি পেজ রিকমেন্ডেশনটা ঠিক হয়েছে। কিভাবে আমার পেজ রিকমেন্ডেশনটা ঠিক হলো এটা আমি শেয়ার করছি। প্রথমে ফেসবুক মেনুতে যেতে হবে, যে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যেয়ে সার্চ, সার্চের ওখানে যেতে হবে। সার্চের ওখানে যেয়ে পেজ অ্যাক্সেস, পেজ অ্যাক্সেস লিখলে পেজ অ্যাক্সেস মেনু আসবে। ওখানে যে people with Facebook access menu দেখা যাবে। ওখানে যে অ্যাড নিউ, অ্যাড নিউতে ক্লিক করতে হবে। অ্যাড নিউতে ক্লিক করলে তারপরে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তারপরে আপনার এটা ঠিক করতে হলে আপনার যে কোনো একটা পুরাতন প্রোফাইল যোগ করতে হবে। পুরাতন প্রোফাইলটা যোগ করতে হলে সেই পুরাতন প্রোফাইলটা নাম লিখে সার্চ দিতে হবে। নাম লিখে সার্চ দেওয়ার পরে ওই প্রোফাইলটা আসবে। তারপরে ওই প্রোফাইলের অ্যাক্সেস দেওয়ার জন্য সবগুলা insight, ads, content, community activity, message, call সবগুলো অন করতে হবে, অ্যাক্সেস দিতে হবে। অ্যাক্সেস দেওয়ার পরে আপনার বর্তমান প্রোফাইলের পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পর যে প্রোফাইলটা অ্যাক্সেস দিছেন ওখানে ওই প্রোফাইলে যেতে হবে, যে ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করা লাগবে। অ্যাকসেপ্ট করলে আপনি ওই প্রোফাইল থেকে আপনার পেজের কন্ট্রোল করতে পারবেন, পোস্ট করতে পারবেন, সব কিছুই ওখান থেকে করা যাবে। তো এটা করার পরে আপনার একটা পোস্ট দিতে হবে। ওই প্রোফাইল থেকেই একটা পোস্ট দিলে তারপরে হয়তো কয়েক ঘন্টার মধ্যে আপনার পেজ রিকমেন্ডেশন যে সাসপেন্ড এটা ঠিক হয়ে যাবে এবং রিকমেন্ডেবল হয়ে যাবে। যেটা আমি এভাবে আমার পেজ রিকমেন্ডেশনটা ঠিক করছি।